আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেল। মাংসের ভিতরে যদি কাঁচামরিচ না দেই, তাও আবার খাসির মাংস আমার একটু ভালো লাগে না। আজকে রান্নাটা শুরু করতে আমার অনেক দেরি হয়ে গেল। আজকে রান্না করছি খাসির মাংস। তো একটু মাংস আমার আগে থেকেই ছিল, আর আমার বাড়িওয়ালা ভাবি কোরবানির মাংস দিয়েছে, খাসির মাংস। দুই মাংস এক করে আজকে দুপুরে রান্না করছি। জুম্মা মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম। তো রান্নাটা আমি যেভাবে করছি, খাসির মাংস যেহেতু অনেকেই কিন্তু গন্ধ হয় ভেবে অনেকেই খেতে চায় না, তবে আমি কিভাবে রান্না করেছি শুরু থেকে তো আসলে সেভাবে দেখাচ্ছি না, রেসিপি না, জাস্ট আমি রান্না করছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। মুখে মুখে একটু বলে দেই। প্রথমে হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়ে হচ্ছে ভেজে নিয়েছি, তারপর দারচিনি, এলাচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে গোলমরিচ, লবঙ্গ, আর স্বাদ বাড়ানোর জন্য হচ্ছে জয়ফল গুঁড়ো করে দিয়েছি। আসলে মানুষ তো মানুষকে দেখেই শেখে। আমি এক বাবুর্চির রান্না দেখেছিলাম, তখন মানে যেভাবে উনি রান্না করেছে আর কি, খাসি মাংস রান্না করার সময় দেখলাম উনি একজনকে বলছে যে জয়ফল গুঁড়ো করে দাও, তাহলে খাসির মাংসটা খেতে অনেক মজা হবে। আমি কিন্তু আপনাদের একটা গোপন টিপস দিয়ে দিলাম কিভাবে মাংস রান্না করলে মজা হবে। এই টিপসটা কিন্তু অনেকেই জানে না। তো আমি যখন থেকে দেখেছি তারপর থেকে আমি গরুর মাংস এবং খাসির মাংস রান্না করার সময় না, এই যখন মশলাগুলো কষায় তখন হচ্ছে জয়ফল গুঁড়ো করে দিয়ে দিই মশলার সাথে, খুব সুন্দর এবং খুব সুন্দর ফ্লেভারও বের হয়, আবার খুব মজাও লাগে। তো মাংসটা কিন্তু আমার রান্না শেষ হয়ে গেল কথা বলতে বলতে। আমি হচ্ছে জিরা এবং এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। আলুটা দিব একটুও মনে নাই, মানে যে আমি যেহেতু বাইরে ছিলাম 11টা পর্যন্ত, বাসায় এসে আমার তাড়াহুড়ো লেগে গেছে। ঘর গোছানো বাদ দিয়ে আজকে আমি রান্নাটাই করছি। মাংস হলে তো আমার দুই মেয়ের আর কোনো কিছুই লাগবে না। আর যেহেতু শুক্রবার জুম্মা মোবারক, তো আজকে তো একটু ভালো মন্দ রান্না করতেই হবে, কারণ দুই মেয়ে তো স্কুল কলেজ নিয়ে ব্যস্ত থাকে, আসলে ঠিকঠাকভাবে সকালে দুপুরে খাওয়া হয় না। তাই ছুটির দিনটায় আমি সবসময় চেষ্টা করি একটু ভালো মন্দ রান্না করার জন্য, ওরা যেন খুশি হয়, একটু মন ভরে খেতে পারে। তো ভাবলাম একটু সাদা ঝরঝরে পোলাও রান্না করি। বিরিয়ানি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া আবার বিরিয়ানিটা খেতে পারে না। সাদা ঝরঝরে পোলাও হলে মাংসের সাথে খেতে ভালোবাসে। তো যাই হোক, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে পোলার চালগুলোকে দিয়ে দিলাম। পোলার চালটা না রান্না করার আগে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে সেই পোলাটা রান্না করলে অনেক মজা হয়। আর এই তো গরম পানি দিয়ে দেওয়ার পরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। বলক ওঠার পরে ঢেকে রেখেছিলাম, তারপরে এই তো আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বিশ্বাস করবেন না, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। ঘি দিয়ে কিন্তু চালটা ভেজেছি, তারপর যখন চালটা এরকম ভাতে পরিণত হয়েছে তখন আমি আবারও একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো পোলাও রান্না শেষ। আমার দুপুরের রান্না কিন্তু আজকে এই তো খাসির মাংস আর সাদা পোলাও। তো আর কোনো কিছুই করি নাই, শশা টশা এগুলো কিচ্ছু নাই, যা আছে এগুলো দিয়েই আজকে খাওয়া হবে। যেহেতু আমার আজকে রান্না করতে লেট হয়ে গেছে, সবাই একসঙ্গে বসে খেতে পারবো না, একজন একজন করে বসে বসে খেয়ে নিবে। তো আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। মাংস রান্না করার জন্য যে টিপসটা আপনাদেরকে দিলাম অবশ্যই একদিন ফলো করবেন। আশা করি একদিন যদি এভাবে রান্না করেন তাহলে বারবারই রান্না করতে ইচ্ছে করবে। আল্লাহ হাফেজ।